আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। এইটি ফাউন্ডেশনের উদ্যোগে আমি আজকে আপনাদের সামনে আরেকটি ভিডিও নিয়ে আসছি। তো গতদিন আমরা ডায়াবেটিস কী এবং হচ্ছে ডায়াবেটিসের ঝুঁকিতে আপনি কি আছেন এ নিয়ে আলোচনা করা হয়েছিল, এবং এর আগের একটা আরেকের একটি এবং দ্বিতীয় যে ভিডিওটি সেখানে ডায়াবেটিসের যারা নিয়ন্ত্রণ রাখতে পারতেছেন না তাদের কী কী ঝুঁকি হতে পারে, তার কী কী জটিলতা হতে পারে সেগুলো নিয়ে আলোচনা করা হয়েছিল। এখন আজকে আমি যে আলোচনা করব সেটা হচ্ছে ডায়াবেটিস কি আপনার হয়েছে কি না তা আপনি কীভাবে বুঝবেন। তো চলুন শুরু করা যাক। তো ডায়াবেটিস হয়েছে কি না তা বুঝতে হলে কিছু লক্ষণ ও পরীক্ষা নিরীক্ষার প্রয়োজন হয়। তো যেসব লক্ষণগুলো আপনি দেখবেন আর কি, হ্যাঁ, যেসব লক্ষণগুলো চিন্তা করলে আপনি বুঝবেন যে আপনার হচ্ছে ডায়াবেটিস হয়েছে বা ধারণা করতে পারেন, যেটাকে বলা হয় সেই জিনিসগুলো একটু জানি, এটা খুবই গুরুত্বপূর্ণ। তা এক নম্বরে যে বিষয়টা হচ্ছে সেটা হচ্ছে আমাদের যেটাকে বলা হচ্ছে যে এই যে বারবার, হ্যাঁ, যে হচ্ছে বারবার প্রস্রাব হওয়া, বিশেষত রাতের দিকে। হ্যাঁ, রাতে পেশেন্টের এরকম হয় যে ঘুম থেকে কয়েকবার উঠতে হচ্ছে, হ্যাঁ, ঘন ঘন প্রস্রাব হওয়া, এটা হচ্ছে একটু সন্দেহজনক লক্ষণ। এবং হচ্ছে এর দ্বিতীয় যে কথা হচ্ছে অতিরিক্ত তৃষ্ণা লাগা, বারবার পানি পিপাসা লাগে, হ্যাঁ, খুবই ঘন ঘন পিপাসা লাগে। তিন নম্বর যে পয়েন্টটা গুরুত্বপূর্ণ সেটা হচ্ছে আপনার অস্বাভাবিক ক্ষুধা, হ্যাঁ, যে স্বাভাবিকের চেয়ে বেশি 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 খেতে ইচ্ছা করা, এটাই হচ্ছে একটা গুরুত্বপূর্ণ লক্ষণ আর কি। আর ডায়াবেটিস পেশেন্টদের আরেকটা গুরুত্বপূর্ণ বিষয় হচ্ছে সেটা হচ্ছে ওজন কমে যায়। ওজন কমে যাওয়া, হ্যাঁ, হঠাৎ করে দেখা যাচ্ছে যে ওজন কমে, কোনো কারণ ছাড়াই দ্রুত ওজন কমে যাচ্ছে এটা। তাহলে এই যে প্রথম যে চারটা লক্ষণ এটা খুবই গুরুত্বপূর্ণ, যে হচ্ছে যে বারবার প্রস্রাব হওয়া, অতিরিক্ত তৃষ্ণা লাগা, তৃষ্ণা, অস্বাভাবিক ক্ষুধা এবং ওজন হঠাৎ করে কমে যাওয়া। এছাড়া ডায়াবেটিস পেশেন্টদের যে জিনিসগুলো হয় শারীরিক দুর্বলতা, হ্যাঁ, অনুভব করে। তো এই ক্ষেত্রে পেশেন্টটাও এটা বুঝতে পারে না, মনে করে কোনো কারণে হয়তো শারীরিক দুর্বল হয়ে গেছে। যাই হোক, এরপরে সবচেয়ে আরও কয়েকটা গুরুত্বপূর্ণ বিষয় যেগুলো হচ্ছে কমপ্লিকেশন থেকে তৈরি হয়, যে যাদের ক্ষত সেরে যেতে সময় নেওয়া, হ্যাঁ, কোথাও কেটে গেছে সেই কেটে যাওয়া স্থানটিকে দ্রুত সারতেছে না, শুকাচ্ছে না, এটা থেকে এটা সন্দেহ জাগে যে ওনার ডায়াবেটিস হতে পারে আর কি। তো এরপরে আরেকটা গুরুত্বপূর্ণ বিষয় হচ্ছে চোখের দৃষ্টিশক্তি ঝাপসা হয়ে যাওয়া, চোখের দৃষ্টিশক্তি ঝাপসা হয়ে যাওয়া, হ্যাঁ, এটা খুব গুরুত্বপূর্ণ একটা জিনিস যে দেখা যাচ্ছে যে একটা পেশেন্ট তার হচ্ছে চোখে একটু কম দেখতেছে, হ্যাঁ, আমরা জানি যে এটাও একটা ডায়াবেটিসের যে কমপ্লিকেশন হয়, যে সমস্যাগুলো তার মধ্যে এই একটা প্রকাশ, হ্যাঁ, চোখের দৃষ্টিশক্তি ঝাপসা হয়ে যাওয়া। আর কি হতে পারে, বিভিন্ন ধরনের ত্বকের সংক্রমণ হতে পারে, যেমন সেগুলো কী হতে পারে, ফাঙ্গাল যে ইনফেকশন আছে, চুলকানি, এগুলো ত্বকের মধ্যে হয়ে যেতে পারে, এগুলো ডায়াবেটিস ব্যক্তির দেখা দিতে পারে। এছাড়া হাতে পায়ে ঝিনঝিন নিয়ে ভাব বা অসাড়তা দেখা দিতে পারে, হ্যাঁ, এটা অনেকেই বলে যে আমার হাত পা ঝিনঝিন করতেছে বা এগুলা। তো এইসব লক্ষণগুলো, হ্যাঁ, তো এই যে লক্ষণগুলো আমি বললাম যে এখানে কত লক্ষণগুলো আবার বলতেছি যে যে বারবার প্রস্রাব হওয়া, অতিরিক্ত তৃষ্ণা, হ্যাঁ, অস্বাভাবিক ক্ষুধা, ওজন কমে যাওয়া, শারীরিক দুর্বলতা, ক্ষত সেরে যেতে সময় নেওয়া, চোখে দৃষ্টিশক্তি ঝাপসা হয়ে যাওয়া, ত্বকের সংক্রমণ, হাতে পায়ে ঝিনঝিনে ভাব, অসাড়তা, এই যে লক্ষণগুলো, এই লক্ষণগুলো যদি আপনার আসে, এর মধ্যে যে কয়েকটি যদি আপনার আসে, তাহলে আপনাকে কি বুঝতে হবে যে আমার ডায়াবেটিস হতে পারে বা এরকম হয়ে গেছে কিনা। এই জন্য আপনাকে কী করতে হবে, দ্রুত ডাক্তারের পরামর্শ নিতে হবে এবং ডাক্তার আপনাকে কিছু পরীক্ষা নিরীক্ষা সাজেস্ট করবে। সেই পরীক্ষা নিরীক্ষাগুলো যা করার দ্বারা আপনি বুঝতে পারবেন, আপনাকে ডাক্তার বলে দিবে যে আপনার ডায়াবেটিস হয়েছে কিনা। তো তারপরে একজন বর্তমান আসলে আমরা নলেজের যুগ, যে আমরা সবাই আসলে জানতে চাই যে ডায়াবেটিসের পরীক্ষা নিরীক্ষা যেগুলো করা হয় সেগুলো আসলে কী কী পরীক্ষা করা হয় এবং সেসব পরীক্ষাগুলা তে কী ভ্যালু কতটুকু মান আসলে আমি নিজেই বুঝতে পারবো যে আমার ডায়াবেটিস। তো সেগুলো নিয়ে আমি সামনের আরেকটা ভিডিওতে আলোচনা করবো ইনশাল্লাহ। তো আজকে এইখান থেকেই শেষ করতেছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।